2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, নবম শ্রেণী। তোমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম ও সিলেবাস, অধ্যায় 2 অনুক্রম ধারা, অধ্যায় 3 লগারিদমের ধারণা ও প্রয়োগ, অধ্যায় 5 বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ, অধ্যায় 6 পরিমাপে ত্রিকোণমিতি, অধ্যায় 7 কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, অধ্যায় 9 বিস্তার পরিমাপ। এই কয়েকটি তোমাদের অভিজ্ঞতার ক্রমিক নম্বর বলা হলো। এখন কিভাবে তোমাদের মূল্যায়ন করা হবে? শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে 30% এবং সামষ্টিক মূল্যায়নে থাকবে 70%। পরীক্ষা, এখন পরীক্ষার প্রশ্নপত্র, এখানে একটি নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, সেটার আমরা দেখাবো তোমাদের। প্রথমে মান বন্টন দেখাবো। ছিল মান বন্টনে যেমন প্রথম 1 নম্বরে থাকবে নৈমিত্তিক প্রশ্ন, অর্থাৎ এখানে 15টি প্রশ্নপত্র থাকবে, উত্তর দিতে হবে 15টি, নাম্বার 15। 2 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে প্রশ্নের সংখ্যা 13, উত্তর দিতে হবে 13টি, এখানে নাম্বার প্রত্যেকটি 2 করে। সরি, বহু নির্বাচনী প্রশ্ন আর সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া আছে 15 আর 10, ওটা হবে 25 নাম্বার। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বরে, এখানে 13, 13 গুণ 2 26। 3 নম্বর রচনামূলকে এটি দৃশ্যপট নির্ভর, প্রশ্নের মোট সংখ্যা 10, উত্তর দিতে হবে 7টি, উত্তর দিতে হবে 7টি। তাহলে এখানে 7 7টা 49, এখানে মোট নম্বর হচ্ছে 70 অর্থাৎ 70 এবং 30 হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। আমাদের খাতা 100-তেই দেখতে হবে, কিন্তু সেখানে কনভার্ট করে 70 আর 30 নাম্বার আলাদা আলাদা দিতে হবে। এখন আমরা একটি নমুনা প্রশ্ন সেটি তোমাদের দেখাবো, হুবহু একটি নমুনা প্রশ্ন। এইভাবে তোমাদের পরীক্ষা প্রশ্ন আসবে। যেমন 1 নম্বরে প্রথমে আছে ক বিভাগ, সঠিক উত্তরটি খাতায় লেখ। এখানে মোট প্রশ্ন আছে মোট 10টি।
10টি প্রশ্ন আছে মোট এখানে 15টি, 15টি থেকে 15টি দিতে হবে, মোট নম্বর হচ্ছে 15। এখানে ক খ গ ঘ অপশন থাকবে, কিন্তু খাতার ভিতরে তোমাদের যেটি উত্তর সঠিক সেটা লিখতে হবে, ক হলে ক, খ হলে খ, এরকম লিখতে হবে। এরপর আছে এক কথায় উত্তর। এখানে যে কয়টি প্রশ্ন আছে সেই কয়টি তোমাদের উত্তর দিতে হবে, যেটি সঠিক হবে সেটা উত্তর লিখতে হবে। এখানেও 1 নাম্বার। এরপরে খ বিভাগ, খ বিভাগ হচ্ছে এখানে 1 নম্বরের যে কটি প্রশ্ন আছে সেখান থেকে 13টি প্রশ্নর উত্তর দিতে হবে, 13 দুগুণে 26 নাম্বার। এরপরে দৃশ্যপট নির্ভর প্রশ্ন 10টি থেকে 7টি, অর্থাৎ এখানে একটি উদ্দীপক থাকবে, সে উদ্দীপক থেকে কোনো কোনো প্রশ্নে প্রত্যেকটি প্রশ্নের মান হবে 7 করে, কোনো কোনো প্রশ্নে ক খ, যেমন 2 নম্বরে ক খ আছে 3 আর 4, 3 নম্বরে যেমন ক খ গ আছে এখানে 3টি মিলে 7 করা হয়েছে, 4 নম্বরে যেমন 2টি মিলে 7 করা হয়েছে, 5 নম্বরে 3টি মিলে 7 করা হয়েছে, 6 নম্বর ক খ গ আছে, 8 নম্বরে শুধু ক আর খ। তাহলে এখানে 7টি প্রশ্ন, 7 7টা 49, তাহলে এখানে মোট যোগ করে হবে কত? 70 নম্বর। তাহলে শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বার্ষিক পরীক্ষার ভালোভাবে প্রস্তুতি নাও এবং নমুনা প্রশ্ন দেখে এভাবে প্রস্তুতি নিতে থাকো। সবাইকে ধন্যবাদ।